Benglish Descriptive PSC Miscellaneous Mains বাংলা ব্যাকরণের ম্যারাথন ক্লাস নাম্বার থ্রি। আজকে আমরা দু হাজার সাত থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত যে সকল বাগধারা ও প্রবাদ প্রবচন পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছিল সেই বিগত দশ বছরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির সহজ সমাধান দেখে নেব এবং তার সাথে সাথেই পেয়ে যাব অতি গুরুত্বপূর্ণ বাগধারা বা প্রবাদ প্রবচনের সাজেশন। চলো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। এখন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি দু হাজার সাত সালের মিসলেনিয়াস মেন্স পরীক্ষায় যে সকল প্রবাদ প্রবচনগুলি জিজ্ঞাসা করা হয়েছিল। তোমরা প্রত্যেকেই জানো এই প্রশ্নটি মেন্স পরীক্ষার চারের দাগের ক, খ বা গ যে কোনো একটির মধ্যে জিজ্ঞাসা করা হয়ে থাকে। এক্ষেত্রে তোমাদের টোটাল পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হয়, যার জন্য থাকে দশ নম্বর, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য দু নম্বর করে থাকবে। এক্ষেত্রে তোমাকে প্রথমেই প্রবাদ প্রবচনটি লিখতে হবে, তারপরে ব্র্যাকেটের মধ্যে তার অর্থ লিখতে হবে এবং তারপরে বাক্য রচনা করতে হবে। যদিও দেখতে পাচ্ছ প্রশ্নতে শুধুই মাত্র বাক্য রচনা করার কথা বলা হয়েছে, তোমরা যদি অর্থ না লেখো তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারো। দেখে নেওয়া যাক ইহার ব্যাখ্যাটি। আকাশ কুসুমের অর্থ হলো অসম্ভব কল্পনা বা অলীক স্বপ্ন। সেন্টেন্স: শুধু আকাশ কুসুম ভেবে সময় নষ্ট না করে নিজের কাজে মন দাও। পরেরটি দেখো, খয়ের খাঁ কথাটির অর্থ হলো চাটুকার বা তোষামোদকারী ব্যক্তি। সে কেবল বসের সামনে বসে খয়ের খাঁর মতো ঘুরে বেড়ায়। পরেরটি দেখো, হযবরল অর্থাৎ বিশৃঙ্খল বা এলোমেলো অবস্থা। বাক্যটি হলো পরীক্ষার হলে প্রশ্নপত্র পেয়ে তার মাথাটা যেন একেবারে হযবরল হয়ে গেল। পরেরটি দেখো, হরিষে বিষাদ কথাটির অর্থ হলো আনন্দের মাঝে দুঃখ বা বিষাদ। হর্ষ কথাটির অর্থ হলো আনন্দ এবং বিষাদ কথাটির অর্থ হলো দুঃখ। তাই হরিষে বিষাদ কথাটির অর্থ দাঁড়ায় আনন্দের মাঝে দুঃখ বা বিষাদ। বিয়ের অনুষ্ঠানে সবাই যখন আনন্দ করছিল তখন বরের বাবার অসুস্থতার খবর শুনে সবাইয়ের যেন হরিষে বিষাদ অবস্থা হলো। পরেরটি দেখো, চাঁদের হাট প্রিয়জনের মিলন বা জমকালো সমাবেশ বা বলতে পারো তারকাদের সমাবেশকে চাঁদের হাট বলা যেতে পারে। দীর্ঘদিন পর বাড়িতে সব ভাই বোন একত্রিত হয়েছে, মনে হচ্ছে এ যেন এক চাঁদের হাট বা মনে হচ্ছে যেন চাঁদের হাট বসেছে। তোমরা নিজের মতো বাক্য রচনা করতে পারো। এবার দেখে নেব আমরা দু হাজার নয় সালে যে PSC Miscellaneous Mains পরীক্ষায় প্রশ্নগুলি জিজ্ঞাসা করা হয়েছিল, কারণ দু হাজার আট সালে কোনো PSC Miscellaneous Mains হয়নি। দেখে নাও, উঠন্তি মূল পত্তনেই চেনা যায়, ইহার অর্থ হলো ভবিষ্যতের সম্ভাবনা শুরুতেই বোঝা যায়। ছোটবেলায় তার পড়াশোনায় আগ্রহ দেখে বোঝা গিয়েছিল যে সে ভবিষ্যতে একজন বড় বিজ্ঞানী হবে, কারণ উঠন্তি মূল্য পত্তনেই চেনা যায়। পরেরটি দেখো, নুন আনতে পান্তা ফুরোয় অর্থাৎ অত্যন্ত দরিদ্র অবস্থা। পরিবারের এত সদস্য আর সে একাই রোজগার করে, ওদের তো নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। পরেরটি দেখো, চোরের ওপর বাটপাড়ি কথাটির অর্থ হলো বড় ঠকের ওপর ছোট ঠকের চালাকিগিরি। যেমন হরেনের চুরি করা বস্তাবন্দি আম নরুল নিয়ে পালিয়েছে, একেই বলে চোরের ওপর বাটপাড়ি করা। পরেরটি দেখো, অভাবেই স্বভাব নষ্ট। যেমন দারিদ্র্যের কারণে মানুষের নৈতিকতা নষ্ট হয়।
যেমন দেখো, আগে সে খুব ভালো ছিল, কিন্তু অভাবের তাড়নায় আজ তার স্বভাব নষ্ট হয়েছে, মানে তার এখন বিভিন্ন ধরনের কুকর্ম করতেই হচ্ছে, কারণ অভাবের তাড়না। পরেরটি দেখো, ছড়ি ঘোরানো, অর্থাৎ কর্তৃত্ব করা বা মাতব্বরি করা। অফিসে নিজের কাজ না করে সে শুধু অন্যদের ওপর ছড়ি ঘোরাতে ব্যস্ত থাকে। পরেরটি দেখে নেওয়া যাক দু হাজার দশ সালের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। উদর পিণ্ডি বুদোর ঘাড়ে চাপানো, একজনের দোষ বা কাজের দায় অন্যজনের ওপর চাপানো, নিজের ভুল স্বীকার না করে উদর পিণ্ডি বুদোর ঘাড়ে চাপানো তোমার স্বভাব। পরেরটি দেখো, মাটির দর, অর্থাৎ অতি সামান্য মূল্য। কেন? কারণ মাটি অতি সহজেই অ্যাভেলেবেল। ছেলেটা বহু কষ্টে ছবিটা এঁকেছিল, কিন্তু বাজারে তার মাটির দরও পাওয়া গেল না। পরেরটি দেখে নাও, মাথায় হাত বুলানো, অর্থাৎ মিথ্যে সান্ত্বনা বা প্রবোধ দেওয়া। তার চাকরিটা চলে যাওয়ায় যখন সবাই দুশ্চিন্তা করছিল তখন সে মিথ্যা সান্ত্বনা দিয়ে সবার মাথায় হাত বুলিয়েছিল, অর্থাৎ সবাইকে মিথ্যা সান্ত্বনা দিয়েছিল। পরেরটি দেখো, গায়ে মানে না আপনি মোড়ল, ইহার অর্থ হলো অন্যেরা গুরুত্ব না দিলেও নিজেকে নিজে নিজেকে নেতা বা হামবড় মনে করা। ক্লাসে কেউ তার কথা শোনে না, অথচ সে নিজেকে সবার নেতা মনে করে। একেই বলে গায়ে মানে না আপনি মোড়ল। পরেরটি দেখো, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, অর্থাৎ যতদিন জীবন আছে ততদিন আশা থাকে। পরীক্ষায় বারবার ফেল করেও সে হাল ছাড়ছে না। সে মনে করে যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। পরেরটি দেখে নাও। পরেরটি হলো ইঁচড়ে পাকা, কথাটির অর্থ হলো অসময়ে পরিপক্ক বা অপরিণত বয়সে চতুর ভাব দেখানো। ছেলেটা পড়াশোনার বদলে সারাক্ষণ বড়দের মতো কথা বলে, একে বলে ইঁচড়ে পাকা। বিধি বাম কথার অর্থ হলো ভাগ্য প্রতিকূল। বিধি অর্থাৎ বিধাতা, বাম অর্থাৎ প্রতিকূলতা। লটারিতে টিকিট পেয়েও টাকা তুলতে পারলাম না, মনে হচ্ছে আমার ওপর বিধি বাম, অর্থাৎ ভাগ্য যেন প্রতিকূল। পরেরটি দেখো, নুন আনতে পান্তা ফুরোয়, ইহার অর্থ হলো অত্যন্ত দরিদ্র অবস্থা। তোমরা বুঝতেই পারছো ঠিক কেমন ভাবে পিএসসি মিসলেনিয়াস মেন্স পরীক্ষায় প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলি রিপিট হয়। পরিবারের এত সদস্য আর সে একাই রোজগার করে, ওদের তো নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা, এটা আমরা আগেও পড়েছি। পরটি দেখে নাও, ধনুক ভাঙা পণ, অর্থাৎ হলো কঠিন প্রতিজ্ঞা, কারণ ধনুক ভাঙা অতটাও সোজা নয়। পরেরটি দেখো, এবার পরীক্ষায় প্রথম স্থান অর্জন করব, এটা আমার এক ধনুক ভাঙা পণ, মানে কঠিন প্রতিজ্ঞা। পরেরটি হলো নয় ছয়, অপচয় বা এলোমেলো ভাবে খরচ করাকে বলা হয় নয় ছয়। বাবার টাকা পেয়ে সে যেন সব নয় ছয় করে উড়িয়ে দিল। তোমরা যখন লিখবে পরীক্ষায় এভাবে আন্ডারলাইন করতে পারলে ভালো হয়। পরেরটি দেখে নেব। এরপরে আমরা দু হাজার আঠারো সালের পিএসসি মিসলেনিয়াস মেন্স পরীক্ষার প্রশ্নোত্তরটি দেখছি, কারণ দু হাজার চোদ্দ সালের পর আর পিএসসি মিসলেনিয়াস মেন্স পরীক্ষা হয়নি, হয়েছিল একেবারে দু হাজার আঠারো সালে। দেখে নেওয়া যাক এই প্রশ্নোত্তরগুলি। টনক নড়া কথাটির অর্থ হলো চৈতন্য ফিরে আসা। নরেনের সাংসারিক অর্থনীতি যখন একেবারে তলানিতে ঠেকে গিয়েছে তখন তার টনক নড়েছে, অর্থাৎ চৈতন্য হয়েছে। পরটি দেখো, দু নৌকায় পা, একই সাথে দুটি বিপরীতধর্মী কাজে জড়িত থাকাকে বলা হয় দুই নৌকায় পা দিয়ে চলা। তিনি একই সঙ্গে দুটি কোম্পানিতে কাজ করে দু নৌকায় পা দিয়েছিলেন, তাই শেষ পর্যন্ত দুটোই হারালেন।
পরেরটি দেখো, উঠন্তি মূল, এটি মূল নয়, এটি হবে মূল। উঠন্তি মূল পত্তনেই চেনা যায়। এর অর্থ হলো ভবিষ্যতের সম্ভাবনা শুরুতেই বোঝা যায়। বুঝতেই পারছো ঠিক কেমন ভাবে প্রশ্নগুলি রিপিট হচ্ছে প্রত্যেকবার। ছোটবেলায় তার পড়াশোনার আগ্রহ দেখে বোঝা গিয়েছিল যে সে ভবিষ্যতে এক বড় বিজ্ঞানী হবে, কারণ উঠন্তি মূল পত্তনেই চেনা যায়। পরেরটি দেখো, তুলসী বনের বাঘ, অর্থাৎ ভণ্ড বা কপট ব্যক্তি। কেন? কারণ তুলসী বনে বাঘ থাকতে পারে না, তুলসীর এত গন্ধ। এই জন্য যদি কেউ এরকম তুলসী বনের বাঘের মতো আচরণ করে তখন তাকে বলা হয় ভণ্ড বা কপট ব্যক্তি। সে বাইরে থেকে সাধু সাজলেও আসলে একজন তুলসী বনের বাঘ, মানে ভণ্ড বা কপট ব্যক্তি। পরেরটি দেখো, সাক্ষী গোপাল, অর্থাৎ নিষ্ক্রিয় দর্শক। ঝগড়াটা যখন হচ্ছিল তখন আমার বন্ধু শুধু সাক্ষী গোপালের মতো দাঁড়িয়ে দেখছিল, কোনো প্রতিবাদ করেনি। এই জন্য বন্ধুকে কি বলা হচ্ছে? সাক্ষী গোপাল, মানে নিষ্ক্রিয় দর্শক, যার কোনো ভূমিকা নেই। এবার দেখে নেব পরের বছর অর্থাৎ দু হাজার উনিশ সালের বা রিসেন্ট লাস্ট যে পিএসসি মিসলেনিয়াস মেন্স পরীক্ষা হয়েছিল তার প্রশ্নোত্তরগুলি। এখানে জিজ্ঞাসা করা হয়েছিল ভিজে বেড়াল, অর্থাৎ কপটচারী ব্যক্তি। ওকে দেখতে খুব শান্তশিষ্ট মনে হলেও আসলে ও একটা ভিজে বিড়াল, ভেতরে ভেতরে সব মতলব আঁটে। পরেরটি দেখো, ডুমুরের ফুল, অর্থাৎ অদৃশ্য বা দুর্লভ দৃষ্ট। তাকে আজকাল আর দেখতেই পাওয়া যায় না, সে যেন একেবারে ডুমুরের ফুল হয়ে গেছে। পরেরটি দেখো, নাচতে না জানলে উঠোন বাঁকা, অর্থাৎ নিজের অক্ষমতা অন্যের ওপর চাপানো। সে তো নিজের ভালো নিজে ভালো খেলতে পারে না, তাই বলে মাঠের দোষ দিচ্ছে। একেই বলে নাচতে না জানলে উঠোন বাঁকা। পরেরটি দেখো, ঢাকের বায়া, অর্থাৎ অপ্রয়োজনীয় বা মূল্যহীন বস্তু। সবাই তো দলের প্রধান সদস্য, শুধু সেই হলো ঢাকের বায়া, অর্থাৎ অপ্রয়োজনীয় খেলোয়াড়, যার কোনো কাজ নেই। পরেরটি দেখো, এক মাঘে শীত যায় না, অর্থাৎ বিগ বা বিপদ একবারই আসে না, মানে কোনো বিপদ জীবনে একবার আসবে এরকমটা নয়। দেখো ইহার বাক্যটি হলো, সামান্য বিপদে যদি ভেঙে পড়িস তাহলে কি করে হবে, মনে রাখিস এক মাঘে শীত যায় না, মানে বিপদ কখনো একবার আসে না। তাহলে আমরা দেখে নিলাম দু হাজার সাত থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত যে সকল প্রবাদ প্রবচনগুলি পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছিল। এখন আমরা দেখে নেব অতি গুরুত্বপূর্ণ কিছু বাগধারা ও প্রবাদ প্রবচন, যেগুলি আমাদের এবছর পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি পিএসসি মিসলেনিয়াস মেন্স বা ডাব্লিউবিসিএস কিংবা ক্লার্কশিপ মেন্স সকল পরীক্ষার জন্য একটি অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। দেখে নেওয়া যাক পরের গুরুত্বপূর্ণ সাজেশনগুলি। এর প্রথমটি হলো অষ্টক পাল, অর্থাৎ হতভাগ্য। অষ্টক পাল নিয়ে জন্মানো মানুষটি সারা জীবন দুঃখ কষ্টে কাটাচ্ছে। পরেরটি দেখো, অনন্ত শয্যা। এটা এটা তোমরা প্রত্যেকেই জানো, মৃত্যু বা শেষ শয্যাকে আমরা বলি অনন্ত শয্যা। জীবনের সমস্ত কর্মযজ্ঞ সমাপ্ত করে তিনি অবশেষে পরম শান্তিতে অনন্ত শয্যায় শায়িত হলেন, মানে মারা গেলেন বা শেষ শয্যায় গেলেন। পরেরটি দেখে নাও, পরেরটি হলো কি আহ অষ্টডিম্ব। অষ্টডিম্ব কথাটির অর্থ কি? অলীক বস্তু বা যার কোনো অস্তিত্ব নেই এমন। আপনি বলছেন যে আপনার নতুন পরিকল্পনার ফলে কোম্পানি বিশাল লাভ করবে, কিন্তু আপনার প্রস্তাবটি আসলে একটি অষ্টডিম্ব বা অলীক বস্তু বা বাস্তবে কোনো অস্তিত্ব নেই এমন একটা জিনিস ছাড়া আর কিছুই নয়। পরেরটি দেখো, চোখে সর্ষে ফুল দেখা, অর্থাৎ দেখা বিপদে দিশে দিশেহারা হওয়া। হঠাৎ পুলিশ দেখে চোরটি ভয়ে চোখে সর্ষে ফুল দেখল, মানে কি হলো? দিশেহারা হয়ে গেল। পরেরটি দেখো, অবুরে সবুরে কথাটির অর্থ হলো কখনো সখনো বা কালে ভদ্রে। তিনি অবুরে সবুরে আমাদের বাড়িতে আসেন, মানে কখনো সখনো আমাদের বাড়িতে আসেন। অরণ্যে রোদন, তোমরা যদি অরণ্যে কান্নাকাটি করো বা বনে কান্নাকাটি করো তাহলে কি হবে? বৃথা। তাই জন্যই অরণ্যে রোদন কথাটির অর্থ হলো নিষ্ফল আবেদন বা বৃথা চেষ্টা। তার কাছে সাহায্য চেয়ে কোনো লাভ নেই, কারণ তা অরণ্যের রোদন করার মতোই বৃথা। পরেরটি দেখো, অগস্ত্য যাত্রা বা শেষ বিদায়। চিরদিনের জন্য প্রস্থানকেও অগস্ত্য যাত্রা বলা হয়। আজ আমাদের দলের নেতা চাকরি থেকে পদত্যাগ করার পর মনে হলো তিনি যেন অগস্ত্য যাত্রা করলেন, মানে চিরদিনের জন্য আমাদের কাছ থেকে বিদায় নিলেন, আর কখনো আসবেন না এরকম। পরেরটি দেখো, আসলে মুসল নেই ঢেকি ঘরে চাঁদোয়া। ইহার অর্থ হলো যেখানে কোনো প্রয়োজন নেই সেখানে আড়ম্বর করা বা সেখানে জাঁকজমক করাকেই বলা হয় আসলে মুসল নেই ঢেকি ঘরে চাঁদোয়া। বাক্যটি হলো তার আসল কোনো কাজ নেই, কিন্তু কাজ দেখানোর জন্য ঢেকি ঘরে চাঁদোয়া টাঙিয়ে রেখেছে। চাঁদোয়া মানে কি? একটা আচ্ছাদন বা একটা হলো কাভারিংস দিয়ে রাখা, তাকেই চাঁদোয়া বলা হচ্ছে। এবার ঢেকি ঘরে চাঁদোয়া দেওয়ার কোনো প্রয়োজন নেই বা আচ্ছাদন দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে চাল বা ধান এগুলো গুঁড়ো করা হতো পার প্রাচীন মানে আগেকার দিনে, তো সেই ঘর ঢেকে রাখার বা লুকিয়ে রাখার মতো কিছুই নেই, সাধারণ জিনিস। এই জন্য ঢেকি ঘরে চাঁদোয়া দেওয়া একটা কি লোক দেখানো কারবার। পরেরটি দেখো, শাঁখের করাত অর্থাৎ উভয় সংকট। তার চাকরি এবং পারিবারিক জীবনের মধ্যে ভারসাম্য রক্ষা করা শাঁখের করাতের মতো হয়ে উঠেছে। একদিকে চাপ দিলে অন্য দিক থেকে কি হয়? বিপদ ধেয়ে আসে। পরেরটি দেখো, উলুবনে মুক্তো ছড়ানো। তোমরা যদি উলুবন বা ঘাস বনে যদি মুক্তো ছড়িয়ে দাও কি হবে? কোনো কাজের হবে কি? কোনো কাজই হবে না। অর্থাৎ অস্থানে মূল্যবান দ্রব্য প্রদান করা বা সম্পাদন করা, যেমন বলা হয় অপাত্রে ভিক্ষাদান করা। তাকে এত উপদেশ দেওয়া উলুবনে মুক্তো ছড়ানোর মতোই, কারণ সে কোনো কিছুই বোঝে না। পরেরটি দেখে নাও, আঁঠাল কাঁঠালের আমসত্ত্ব। আমসত্ত্ব আম দিয়ে তৈরি করতে হয়, কাঁঠালের এখানে কোনো প্রয়োজন নেই। তাই কাঁঠালের আমসত্ত্ব কথার অর্থ হলো অবাস্তব জিনিস বা অসম্ভব বস্তু। এটি সোনার পাথর বাটির মতোই সমান। তাকে তার কাছে টাকা ধার চাওয়া আর কাঁঠালের আমসত্ত্ব চাওয়া একই কথা, দুটোই অসম্ভব। পরেরটি দেখো, কড়াই গন্ডায়। কড়াই গন্ডায় অর্থাৎ কি? সম্পূর্ণ বা পুরোপুরিভাবে। আমি তাকে কড়াই গন্ডায় সব টাকা শোধ করে দিয়েছি। এই কড়া বা গন্ডা এগুলি আগেকার দিনে যে মেজারমেন্ট ইউনিট ছিল তার অংশ। পরেরটি দেখে নেওয়া যাক। পরের গুরুত্বপূর্ণ অংশটি হলো কি? কাল নেমির লঙ্কা ভাব, অর্থাৎ লঙ্কা ভাগ, অর্থাৎ কি মাত্রাতিরিক্ত আশা করে নিরাশ হওয়া। যেমন তার বাবার সম্পত্তি তিনি জোর করে কালনেমির লঙ্কা ভাগ করার মতো দখল করে নিলেন। মানে একটা লোকের সম্পত্তি আর একটা লোক দখল করে নিয়েছে, তার মানে কি মাত্রাতিরিক্ত আশা করেছিল সে পাবে বলে তার বাবার সম্পত্তি, কিন্তু অন্য লোক দখল করে নিচ্ছে, তার জন্য কি হলো যে অতিরিক্ত আশা করে নিরাশ হয়ে গেল। পরেরটি দেখো, খাল কেটে কুমির আনা, অর্থাৎ নিজ দোষে বিপদে পড়া। সেই খারাপ বন্ধুদের সঙ্গে মিশে সে নিজেই খাল কেটে কুমির ডেকে এনেছে, অর্থাৎ খারাপ বন্ধুদের সঙ্গে মিললে মিশলে কি খারাপ পরিণতি, তো খাল কেটে কুমির আনারই সমান। পরেরটি দেখে নাও, খোদার খাসি, অর্থাৎ ভাবনা চিন্তাহীন বা হৃষ্টপুষ্ট ব্যক্তি। কোনো কিছু নিয়ে তার কোনো চিন্তা নেই, সব বিষয়ে ক্যাজুয়াল, একেবারে খোদার খাসির মতোই দিন কাটাচ্ছে সে। পরেরটি দেখো, চোখের বালি, অর্থাৎ শত্রু বা অপ্রিয় ব্যক্তি, মানে চোখে যদি কোনো কিছু পড়ে যায় কি হয়, প্রচণ্ড কষ্ট হয়, তাই চোখে যদি বালি পড়ার সমান হয় তাহলে সেই ব্যক্তি হলো অপ্রিয় ব্যক্তি বা শত্রু। দুষ্ট লোকটা আমার চোখের বালি, এটাও আমার কাছে সহ্য। পরেরটি দেখে নাও। পরের গুরুত্বপূর্ণ বাগধারাটি হলো আঙুল ফুলে কলা গাছ হওয়া, অর্থাৎ বড় লোক হয়ে যাওয়া। তার বাবা লটারিতে অনেক টাকা জেতার পর তারা হঠাৎ করেই আঙুল ফুলে কলা গাছ হয়ে গেল, মানে কি হঠাৎ করে বড় লোক হয়ে গেল। চাঁদের হাট, এটি জানো তোমরা, প্রিয়জনের সমাগম। আজকে ছুটির দিনে আত্মীয় স্বজনের উপস্থিতিতে আমাদের বাড়িতে যেন চাঁদের হাট বসেছে, অর্থাৎ প্রিয়জনের সমাগম ঘটেছে। পরেরটি দেখো, ঢাক ঢাক গুড়গুড় করা, অর্থাৎ লুকোচুরি বা গোপন রাখার প্রয়াস করা। তুমি কি লুকোনোর চেষ্টা করছো, সবকিছু ঢাক ঢাক গুড়গুড় না করে সত্যিটা বলে দাও। পরেরটি দেখো, তালপাতা সেপাই। তালপাতা দিয়ে যদি কোনো সোলজার তৈরি করা হয় তাহলে সে খুবই দুর্বল হবে, তাই তালপাতা সেপাই অর্থাৎ অতিশয় দুর্বল। সে দেখতে খুব লম্বা চওড়া হলেও তালপাতা সেপাইয়ের মতো সামান্য চাপেই ভেঙে পড়ে। পরেরটি দেখে নাও। পরের গুরুত্বপূর্ণ অংশটি হলো তাসের ঘর, অর্থাৎ ক্ষণস্থায়ী বস্তু। একমাত্র ছেলেটিকে হারিয়ে তার বাবা মায়ের জীবন যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ল, মানে ক্ষণস্থায়ী রূপে গুঁড়িয়ে গেল বা ভেঙে শেষ হয়ে গেল। পরেরটি দেখো, গড্ডালিকা প্রবাহ, অর্থাৎ অন্ধ অনুসরণ করা। সমাজের প্রচলিত নিয়মকে অন্ধভাবে অনুসরণ না করে নিজের বুদ্ধি কাজে লাগাতে শেখো, কারণ গড্ডালিকা প্রবাহে বা অন্ধ অনুসরণে গা ভাসিয়ে দেওয়া বুদ্ধিমানের কাজ নয়। পরেরটি দেখো, তীর্থের কাক। তোমরা জানো তীর্থে যে সকল কাক থাকে তারা কি করে, কখন পুণ্যার্থী আসবে, তাদের দান গ্রহণ করবে, সেই আশায় অধীর আগ্রহে আগ্রহ অপেক্ষা করে। এই জন্য তীর্থের কাক অর্থাৎ কি সাগ্রহে প্রতীক্ষাকারী। চাকরির ফল প্রকাশের জন্য সে তীর্থের কাকের মতো অপেক্ষা করছে। পরেরটি দেখো, ধরি মাছ নাছুই পানি। এর অর্থ হলো কৌশলে কার্যোদ্ধার করা। তিনি এমনভাবে কাজটি সম্পন্ন করলেন কেউ বুঝতেই পারলো না, যেন ধরি মাছ নাছুই পানি। অর্থাৎ মাছ ধরতে গেলে তো জলে নামতেই হবে, কিন্তু পানি অর্থাৎ জলে যদি না যাও তাহলে কেমন করে মাছ ধরবে? কিন্তু লোকটা এতটাই চালাক যে জলে টাচও করলো না, কিন্তু মাছও ধরে নিল। তাহলে একেই বলে ধরি মাছ নাছুই পানি, অর্থাৎ কৌশলে কার্যোদ্ধার করা। পরেরটি দেখে নাও, নুনির পুতুল। নুনির পুতুল অর্থাৎ কি শ্রম বিমুখ। সে এমন নুনির পুতুল যে সামান্য কাজও করতে চায় না, মানে খুবই অলস। পরেরটি দেখো, নিজের কোলে ঝোল টানা, অর্থাৎ নিজের স্বার্থ সিদ্ধি করা বা নিজের সুবিধা দেখা, তাকেই বলা হয় নিজের কোলে ঝোল টানা। সে সবসময় নিজের কোলে ঝোল টানতে ব্যস্ত থাকে, অন্যের ভালো কথা একটুও ভালোভাবে নেয় না। পরেরটি দেখে নাও। পরের গুরুত্বপূর্ণ অংশটি হলো আলালের ঘরের দুলাল, অর্থাৎ অতি আদরের নষ্ট পুত্র। ছোটবেলা থেকে রমেন আলালের ঘরের দুলালের মতোই মানুষ হওয়ায় এখন এমন বিগড়ে গিয়েছে। পরেরটি দেখো, হরি ঘোষের গোয়াল, অর্থাৎ খুব বহু অপদার্থ ব্যক্তির সমাবেশ। এই অফিসটা তো দেখছি একেবারে হরি ঘোষের গোয়াল, কাজের লোক একটাও নেই, মানে সবই অপদার্থ এখানে। পরেরটি দেখো, হরিহর আত্মা অর্থাৎ অন্তরঙ্গ বন্ধু। আমরা দুই বন্ধু যেন হরিহর আত্মা, অর্থাৎ খুবই অন্তরঙ্গ, একজন না থাকলে অন্যজনের একেবারেই চলে না। পরেরটি দেখো কেঁচো গন্ডুস অর্থাৎ নতুন করে আরম্ভ করা, তার প্রকল্পটি ব্যর্থ হয়েছে তাই তাকে আবার কেঁচো গন্ডুস করতে দেখা গেল, মানে প্রথম থেকে শুরু করতে দেখা গেল। আজকে আমরা সব থেকে গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ যেগুলি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে নেওয়া হয়েছে সেগুলি আলোচনা করলাম, তার সাথে দেখে নিলাম কি সব থেকে গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশের সাজেশনগুলি। তোমাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তীকালের অতি গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তোমাদের একটি মাত্র লাইকই আমাদের পথ চলার অনুপ্রেরণা, তাই লাইক করার মাধ্যমে আমাদের অনুপ্রেরণা যোগাবে ভবিষ্যতে যাতে আমরা আরো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে, দেখতে থাকো এবং অবশ্যই ভালোভাবে পরীক্ষাগুলি দেবে। তোমাদের PSC Miscellaneous Mains পরীক্ষার জন্য রইল অনেক শুভকামনা। সবার পরীক্ষা খুব ভালো হোক, আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষা দিতে যাবে, পরীক্ষায় অবশ্যই তোমরা সফলতা পাবে। Good bye everyone, thanks for watching.